আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে WhatsApp এর মধ্যে স্ট্যাটাস আপলোড করতে হয় বা স্টোরি আপলোড করতে হয়। তাহলে চলুন WhatsApp এর মধ্যে। তো আমার এই ভিডিওর মধ্যে যদি আপনারা প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। তাহলে চলুন সবার প্রথমে চলে যাব WhatsApp অ্যাপের মধ্যে। ঠিক আছে, WhatsApp এর মধ্যে ক্লিক করবেন। WhatsApp এ যাওয়ার পর এরকম একটা পেজ আসবে। এরকম পেজটা আসার পর কি করবেন, নিচের দিকে দেখতে পারবেন যে একটা আপডেট বলে একটা অপশান আছে। এই যে আপডেট বলে একটা অপশান আছে, এই আপডেটের মধ্যে ক্লিক করবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন যে এই জায়গাটায় দেখবেন আপনার প্রোফাইল পিকচারটা কিন্তু শো হবে। ঠিক আছে, তো আপনি কি করবেন, এই জায়গাটার মধ্যে ক্লিক করবেন। তো আমিও ক্লিক করে দিচ্ছি, ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনি যে ফটোটাকে স্ট্যাটাস দিতে চাইছেন সেই ফটোটাকে সিলেক্ট করবেন। ঠিক আছে, তো আমি এখান থেকে একটা ফটো নিয়ে নিচ্ছি, যেরকম ধরুন এই ফটোটা আমি নিয়ে নিচ্ছি। তো এই ফটোটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু চলে এলো যে আমার যে ফটোটা আমি স্ট্যাটাস দেবো সেই ফটোটা কিন্তু এখানে চলে এলো। ঠিক আছে, তারপর এখানে আপনি ডেসক্রিপশন কিছু লিখতে পারেন, যদি আপনার মনে হয় কিছু লিখবেন এখানে তাহলে অবশ্যই লিখতে পারেন। তারপর কি করবেন, এখানে যে এরো বাটনটা আছে এই এরো বাটনের মধ্যে ক্লিক করবেন। এরো বাটনে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার স্ট্যাটাসটা কিন্তু আপলোড হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা কিন্তু WhatsApp এর মধ্যে স্ট্যাটাস আপলোড করতে পারবেন। ঠিক আছে, তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিয়ে দেবেন কমেন্ট বক্সের মধ্যে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। Thanks for watching.